Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ম্যান্ডি রানী সকালে উঠে কটা রুটি আর কষা মাংস নিয়ে ভিডিও শুরু করেছে, ব্রেকফাস্ট বলে, ঠিক আছে? তো সকালে রুটি দিয়ে কষা মাংস কে কে ব্রেকফাস্ট খাও প্লিজ লিখো তো কমেন্টস বক্সে, কারণ এটা আমি কাউকে কোথাও কখনো বলতে শুনি, ঠিক আছে? এটা তোমার লাঞ্চ হতে পারে, এটা তোমার ডিনার হতে পারে, এটা তোমার সন্ধ্যের দিকের কখনো কখনো খাবার হতে পারে, কিন্তু সকালের ফার্স্ট খাবার হওয়াটা খুবই বেদনাদায়ক আমার কাছে। মানে মুখের একটা টেস্টের ব্যাপার আছে তো, সকালে উঠেই অত রিচ। দেখো, নিজের বাড়িতে বসে খাবো, সেটা নিজের ইচ্ছা অনুসারেই খাবো, কিন্তু সেটারও তো একটা তোমার নিয়ম, একটা রীতি, একটা নীতি, একটা হেলথের ইস্যু আছে, তাই না? যখন তখন যা খুশি সব কিছু খাওয়া যায় না। তো যাই হোক, আমার কথা বাদ দাও, পরের কথা বাদ দাও, ম্যান্ডির লাইফে ঢুকে এসো। কারণ অনাচার, উচ্ছৃঙ্খলতা, যা খুশি তাই ইচ্ছা দেখতে যদি চাও ম্যান্ডির চ্যানেলে অবশ্যই ভিজিট করে যাও, ওকে? তো সেখানে ম্যান্ডি কি বলছে সেটা আগে প্রায়োরিটি পায়। তো রুটি আর মাংস সেটা কি ম্যান্ডির রান্না বা তৈরি করা ছিল? Obviously not. এটাকে ম্যান্ডিকে দিয়েছে তার মা, বিলাভেড মাদার, যে কিনা আগের দিন রাত্রে সেটা তার বাড়িতে রান্না করেছিল, অর্থাৎ বাসি। তো সেটা যখন ম্যান্ডি তার মেয়েকে আনতে গেছিল অধিক রাত্রে, তখন তার মা তাকে প্যাকেজ করে দিয়ে দিয়েছে। স্বভাবতই এটা দেবেই, যে কোনো মা দেবে। তার নাতনিকে বাড়িতে নিয়ে এসছে, আদার্স লোক সেখানে খেয়েছে, সেখানে নিজের মেয়েকে খাওয়াবে বা খাবার প্যাক করে দেবে, এটাই নর্মাল, এটাই স্বাভাবিক। কিন্তু এখানে মা আর মেয়ের সম্পর্ক যে কতটা স্বার্থের সঙ্গে জড়িয়ে রয়েছে সেটা তো আমরা সবাই জানি। মা বলে আমায় দেখ, মেয়ে বলে আমায় দেখো। কারণ মার সম্পর্ক বা মার চরিত্র মেয়ের সঙ্গে কি আমরা প্রত্যেকে জানি, যে মা মেয়ের বিয়ের পর তার নিজের বাড়ি ত্যাগ করে অন্য লোকের সঙ্গে লিভ ইন করতে পারে, বিয়ে তো হয়নি, কারণ ম্যান্ডির মা আর ম্যান্ডির বাবার সঙ্গে কোনোদিন ডিভোর্সই হয়নি, তো সেই কারণে অন্যত্র বিয়েও করতে পারেনি, কিন্তু ছিল স্বামী স্ত্রীর মতো। তো সেখানে ভাবো, সেই অবস্থায় ম্যান্ডির মা তার মেয়ের শ্বশুরবাড়িতে রীতিমতো যাতায়াত করতো এবং তাই নিয়ে তার মেয়ের শ্বশুরবাড়িতে কোনো রকম সমস্যা ছিল না। থাকলেই বা কে শুনছে, রোজগারে গিন্নি বলে তো কথা। যেখানে মেয়ে রোজগারে সেখানে মা তার মাকে মেয়ের দরকারে welcome জানাতেই হবে। সেখানে জামাই বিমুখ হোক, জামাইয়ের বাবা মা বিমুখ হোক, তাতে কুছ পরোয়া নেই। তো সেখানে আমরা দেখেছি দিনের পর দিন ম্যান্ডির মা কীভাবে ম্যান্ডির সঙ্গে যোগাযোগ রেখে দিনের পর দিন তার শ্বশুরবাড়িতে যাতায়াত করেছে, অথচ তার বাবার সঙ্গে কোনো রকম সম্পর্ক ছিল না। মানে আমি বায়োলজিক্যাল ফাদারের কথা বলছি ম্যান্ডির, ঠিক আছে? বায়োলজিক্যাল মাদারের সঙ্গে বায়োলজিক্যাল ফাদারের কোনো রকম সম্পর্ক ছিল না, অথচ মেয়ের সঙ্গে দুজনেরই সম্পর্ক ছিল। অর্থাৎ মেয়ে বাবাকেও তেল দিয়েছে, মেয়ে মাকেও কাজে লাগিয়েছে। তো এই পরিস্থিতিতে ম্যান্ডি নিজের চ্যানেল গ্রো করার জন্য এবং অবভিয়াসলি ইনকাম বাড়াবার জন্য, সাবস্ক্রাইবার গেইন করার জন্য মায়ের কাহিনী তার চ্যানেলে তার ভিউয়ার্সদের সঙ্গে শেয়ার করেছে। অবভিয়াসলি সেটা শুনতে সেখানে ভিড় হবে, কারণ কেচ্ছা কেলেঙ্কারি কে না শুনতে চায়, এবং সেটা যদি তাদের পছন্দের ব্লগারের সঙ্গে সম্পর্কিত হয়, তাই না? তো সেখান থেকে আমরা দেখেছি দিনের পর দিন। তো আমরা কেন দেখেছি? আমাদের কৌতূহলের কারণে দেখেছি। তারপরেই আমরা দেখেছি ম্যান্ডির মাকে চ্যানেল গ্রো করতে কোনো দরকারে, এবং ধীরে ধীরে ম্যান্ডির মাও এক সময় মেয়ের মতো ইউটিউবার হয়ে উঠেছে এবং তারও লাইফটা হচ্ছে রঙিন, অর্থাৎ অনেক রকম গল্প কাহিনীতে ঘেরা। তো সবাই জানো মোটামুটি। তো কোনো কোনো সময় কোনো কোনো কারণে কিছু কিছু কথা তোমাদের উদ্দেশ্যে অবশ্যই নিয়ে আসবো। তো এখনকার জন্য এইটুকু। তো সেখানে ম্যান্ডির মার সঙ্গে মেয়ের সম্পর্ক অনেকটাই এখন সহজ হয়ে এসেছে। সেখানে মেয়ে মাকে কাজে লাগায় আর মা মেয়েকে তেল দেয়। তো সেই জন্যই মেয়ের বাড়িতে মায়ের আনাগোনা, বিশেষ করে লাইভে দেখবে মা আসবেই, কারণ মেয়েকে হেল্প করতে হবে। তারপরে তো বিভিন্ন সময় মেয়ের মেয়েকে নিজের কাছে রেখে মা মেয়েকে হেল্প করা, তারপর আরও অনেক রকম, হ্যাঁ, সাধারণভাবে মনে করো কাজে কর্মে লাগা, যেটাকে বলে সবজিপাতি কেটে দেওয়া, তারপর অনেক রকম বাড়িতে এসে কাজ করে দেওয়া, তো ইত্যাদি ইত্যাদি কাজ তো করে। তার দরুন ম্যান্ডি অনেক কিছু করে। তার বাড়িতে যাই রান্না হয় সে কিন্তু তার মার জন্য অবশ্যই টিফিন বাটি করে রাখে, অর্থাৎ পার্সেল করে। তো এগুলো তো আমরা দেখছি, দেখছি, দেখতেই আছি, কারণ এটা রোজের ব্যাপার। তো মাঝে মাঝে আমাদের চক্ষু গোচর হয়। তো সেখান থেকে গতকালকের ব্লগিংয়ে কি দেখলাম, ম্যান্ডি সকালবেলা রুটি মাংস দিয়ে ব্রেকফাস্ট করছে তার মেয়ের সঙ্গে, নিজে তখনও খায়নি, মেয়েকে খাওয়াতে বসেছে। বলল এটা মা দিয়েছে, আগের দিন রাত্রে দিয়েছে, বলেছে মাঝরাতে ঘুম থেকে উঠে এটা খেয়ে নিবি। কোন মা বলে বলো তো, কোথায় বলে বলো তো? আর কে সেটাকে আবার এইভাবে লোকজনের কাছে খোলসা করে যে আমার মা আমাকে এই খাবারটা দিয়ে বলেছে মাঝরাতে উঠে খাবি? ভাবা যায়? ভাবা যায়? এ হলো গিয়ে একজন কি বলে তোমার ইনফ্লুয়েন্সার ব্লগার, ঠিক আছে? যেখানে আমরা স্বাস্থ্য সচেতনতার একটা পরিবেশ সৃষ্টি করতে চাইছি সব জায়গায়, যেখানে আমরা জানি মানুষ না খেয়ে মরে না, খেয়েই মরে, মানে অসুস্থ হয়, সেখানে লোক খাওয়ার পেছনে বেশি ইন্ধন দিচ্ছে এবং সেটা এই ব্লগারের চ্যানেলে হচ্ছে অসময়ে, অসময়ে সমস্ত কিছু যা খুশি তাই করো। রাত 12টার পর খাও, রাত 12টা 1টা 1:30 2টো, মাঝরাত বলতে যেটা বোঝে তোমরা বুঝে নাও, সেখানে উঠে গিয়ে তুমি ওই রকম ভারী খাবার খাও, যেখানে আমরা বিভিন্ন চ্যানেলে জানতে পারি হেলথ কনসাস যে রাত 8টার পর নাকি ডিনার করাই উচিত না, যেটা কিনা আমরা সবাই মানতেও পারি না, তবু চেষ্টা করি রাত 10টার পর যাতে না হয়, সেখানে রাত 2টো 2:30। যাকে বাদ দাও, যেটা শুনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরেই দেখলাম তার মা তার ওই সোকল্ড মাসি, 20 বছর আগে দেখা মাসিকে নিয়ে উপস্থিত হয়েছে। অর্থাৎ মা তো সেই অঞ্চলে ছিলই না, তাহলে মাসি কি করে আসবে তার ভাগ্যের বাড়িতে? তো সেখানে মা যখন তার লিভ ইন পার্টনারের সঙ্গে ছাড়াছাড়ি হয়ে পার্মানেন্টলি তার বাবার বাড়িতে অবশেষে এসে ঢুকলো তার মেয়ের কল্যাণে, তখন গিয়ে এইসব পুরনো 20 বছরের পুরনো সম্পর্কগুলো আবার দেখা দিয়েছে এবং আবার ব্লগিংয়ে দেখা যাচ্ছে বা চোখের সামনে চলে আসছে। তো সেরকমই এক মাসিকে তার মা নিয়ে এসছে তার শ্বশুর বাড়ি ভিজিট করাতে। তো সেখানে মা সকালবেলা কি নিয়ে আসলো? দুধ চা বিস্কুট তৈরি করে নিয়ে আসলো। কিছুদিন আগেই ম্যান্ডির মা বলছিল না, ইস কি ভুল করেছি, তোকে দুধ চা খাওয়ালাম, আমার জন্যই তোর শরীরটা খারাপ করলো। সেই যে হসপিটালে গিয়ে ইঞ্জেকশন দেওয়ার দিনের কথা বলছি। তো সেই একই ভুল ম্যান্ডির মা আবার করলো, দুধ চা তৈরি করে এনে তার মেয়ের সামনে রাখলো, নিজেরা তো খাই ছেড়ে দাও, ঠিক আছে। তাহলে বোঝো এরা কীরকম জেনে শুনে ভুল করে বা জেনে শুনে ইচ্ছে করে দর্শকদের ঠকায়। অর্থাৎ শরীর খারাপ, পেট ব্যথা, বমি ও হসপিটাল, ইঞ্জেকশন, এগুলো সবই যে দর্শকদের সিম্প্যাথি নেওয়ার জন্য বলা হয়েছিল বা তাদেরকে ব্লগিংয়ে আটকে রাখার জন্য যাতে না স্কিপ করে সেসব দিকই দেখা যায় সেটা দেখার জন্য আটকে রাখা হয়েছিল বা ওইগুলো বলা হয়েছিল, আজকে তো পরিষ্কার হয়ে যাচ্ছে না। মা, মেয়ে এবং জামাই সবাই একে অপরের সঙ্গে ইন্টার রিলেটেড এবং কন্টেন্টের সঙ্গে যুক্ত, সবাইকে এরা কন্টেন্ট করে, ঠিক আছে। তো মা যখন এসছে তখন তো তাকে কাজে লাগাতে হবে, কাজেই সবজিপত্র সব কেটে দাও। তো কেটে দিতে দেখেছি ভাই, ধুতে কিন্তু দেখিনি, এবং যেরকম কেটে দিয়েছিল পাত্রে সেই পাত্র নিয়েই কড়াই উপর করেছে, সম্ভবত মাছের তেল রান্না করার জন্য যে সবজিটা কেটেছিল। তো এইখানে আবার সন্দেহটা আমার ক্রমশ সত্যের পথে যাচ্ছে যে এরা সবজি কাটে তো বটে, তারপর কেটে সম্ভবত ধোয় না ভাই, ওরা ডাইরেক্ট ওটা তেলে ছাড়ে। আমার মন বলছে, কারণ এত মানে কাজ যদি করতে থাকে ম্যান্ডি, তাহলে ব্লগিংয়ে ও নিজেকে সুন্দর দেখাবে কি করে? অনেকেই বলেছে ফিল্টার সুন্দরী, আসলে কিন্তু প্রচণ্ডই কুৎসিত, অর্থাৎ কালো কিন্তু কুৎসিতের পর্যায়ে পড়ে না, যেটা পড়ে সেটা হচ্ছে তোমার গ্লেজ। তো যাই হোক, আমার জানার দরকার নেই কে ফিল্টার মারছে কে ফিল্টার মারছে না, যেগুলো কমেন্টসে আছে সেগুলো তোমাদের সামনে বলছি। তো যাই হোক, এইভাবে যদি ক্রমাগত কেউ গ্যাসের সামনে উনুনের সামনে থাকে তাহলে কি তার গ্লেজ থাকে? বিশেষ করে যার গ্লেজ নাইট ক্রিমে বা ফেস ওয়াশে খুঁজতে হয়। ভাই আমরা তো জীবনেও নাইট ক্রিম ফেস ওয়াশ মানে আমি এখনও দিই না, এই বয়সেও দিই না। তো এদের এই অল্প বয়সেও এত কেমিক্যাল ইউজ করতে হয়। তো এই জিনিসটা আমি কিছু টিনেজার বলো অল্প বয়সী মেয়েদের বলবো, ভাই তোমরা যত নিজেদের কেমিক্যাল ইউজের থেকে দূরে রাখতে পারবে তত তোমাদের ভালো হবে। ভাই আমাদের ছোট থেকে শুনেছি যে পেটে খাও পিঠে সইবে, অর্থাৎ খাও ভালো দাও, মানে ফল, জল, সবজি পাতি এগুলো বেশি করে খাও, মাছ, চিকেন এগুলো খাও, মাটনের থেকে দূরে থাকো, যেগুলো তোমাদের শরীরে ক্ষতি করে সেগুলো খেও না। আমি তো বলবো বেশি করে ফল আর জল খাও এবং টাইমলি খাও, অসময় খেও না। আর সব থেকে বড় কথা, মুখে আলটপকা কিছু মেখো না, মানে যেটুকু না হলে নয়, ন্যাচারাল তোমার যে বিউটি সেটা কিন্তু খুঁজে পাওয়াই খুব মুশকিল এবং সেটাই দরকার। মুখে হালকা তুমি কম্প্যাক্ট মাখলে, ঠোঁটে লিপস্টিক মাখলে সেটা চলে যায়, কিন্তু এই যে আমার রাত সারা দিন মানে time to time face wash দিয়ে মুখ ধুতে হবে, ক্রিম আমার মাখতেই হবে, যাদের ড্রাই স্কিন তাদের হলেও হতে পারে, ভাই অয়েলি স্কিন আমার তো সারা জীবনই অয়েলি স্কিন, ছাড়ো ক্রিম না মাখলেও মুখ দিয়ে তেল গড়ায় অল টাইম। তো সেই জন্য বলবো অয়েলি স্কিনে কিছু ইউজই করতে হয় না, ফ্রেশ ওয়াটার, ফ্রেশ ওয়াটার আর কিচ্ছু লাগে না। হ্যাঁ, এখন আমার বয়স হয়েছে 50 আপ হয়েছে, সেক্ষেত্রে আমি মাঝে মাঝে তোমার কি বলে স্ক্র্যাবার, ফেস প্যাক এগুলো ইউজ করি, তাও মাসে একদিন, এর বেশি নয়। খুব অয়েলি হয়ে গেলে এটা করতে হয়। তাছাড়া আমি সারা জীবন যেটা করেছি আমি তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করবো। অয়েলি স্কিন বলে জল দিয়ে শুধু বেসন মুখে মেখে গেছি, সাবান কম ইউজ করেছি। তো এইগুলো করলেই আমার মনে হয় স্কিনটা ভালো থাকে। যাই হোক, এটা দেখো আমার স্কিনের সঙ্গে সবার স্কিন মিলবে না। একটা নর্মাল একটা কি বল কমন ওয়েতে বললাম, ঠিক আছে? এবার আমার জিনিসটাই যে সবাই অ্যাপ্লাই করলে তার ক্ষেত্রে সুফল পাবে তা তো নয়, এগুলো ভ্যারি করে। এটা তবুও আমি বলবো এই যে তোমার বিভিন্ন কেমিক্যাল ইউজ করা, এগুলো করো না। আর বিশেষ করে ম্যান্ডির চুল ভাই এত ওই কেরাটিন ফেরাটিন করেছে, তো চুলের অবস্থা দেখেছো, লুল্লুরে দশা হয়েছে। ভাই আমরা কোনোদিন এসব করিনি, যদিও আমার চুল খুবই কম, যেটুকু ছিল সেটুকুই আমি এত বছর অবধি আটকে রেখেছি শুধুমাত্র কিছুদিনের জন্য। আর কিছুদিন বাবা চুলগুলো থাক মাথা, তারপর টাক পড়ে যাক, থাকুক না থাকুক সেটা আর আমার দরকার নেই। অ্যাটলিস্ট এই ব্লগিংয়ের খাতিরে মাথায় কিছুটা চুল থাকুক। আর হচ্ছে জামাইটাকে আগে বরণ করে নিই, ব্যাস, তারপরে আমার চুল থাকুক না থাকুক আমার দরকার নেই। তো চলে আসি ব্লগিংয়ে। তো সেখানে হলো গিয়ে তোমার রান্নাবান্না, তো মা তো সব জোগাড় করে দিল, ছাদ থেকে সবজিপাতি পেরে ফুল পেরে এনে দিল, তারপরে ম্যান্ডি রান্নাবান্না করতে বসে পড়লো। তারই মধ্যেখানে পুজোও হয়ে গেল। দেখালো কি দেখালো না, স্নান করলো কি করলো না, ভাই বারে বারে কি তোমাদের সামনে নোংরামিটা তুলতে পারে? মাকেই দেখো না, ওই যে কাটলো, কাটাকুটি করলো, বাইরে জামা কাপড়ে এসে ঠাকুরের সিংহাসন থেকে ফুলের ঝাঁপিটা নিয়ে ফুল তুলতে চলে গেল। বুঝতেই পারছো এদের ছোঁয়া নাড়া, ঠাকুরের সিংহাসন, বাইরের কাপড়, এগুলো কোনো ব্যাপারই নেই, যেগুলো কিন্তু আমরা অবভিয়াসলি মেনটেন করি। দেখো এগুলো আমি বলবো না কোন আমলে পড়ে রয়েছো, কিন্তু এগুলো হচ্ছে আমাদের একটা ক্লিনলিনেসের প্রমাণ যে আমরা বাইরের জামা কাপড়, খাওয়া জামা কাপড়ে ঠাকুরের আসন ধরি না, একমাত্র জামা কাপড় ছেড়ে অথবা স্নান করে ছাড়া, ঠিক আছে? আর হচ্ছে আরেকটা জিনিস যেটা আমি করি, বাইরে থেকে এসে অবভিয়াসলি আমি রান্নাঘরেও ঢুকি না, বিছানাতেও বসি না, কারণ বাইরের জামা কাপড়ে অনেক রকম জার্ম থাকে। অবশ্য এগুলো আমি মেইনলি বেশি করে ইউজ করছি করোনার পর থেকে। বাইরে জামা কাপড় আসলে আগেই আমি তোমার ডাইরেক্ট ওয়াশরুমে যাই, সেখানে আগে মানে নিজে সব সাফসুতরা হই, স্যানিটাইজ এখন আর করি না, কিন্তু হাতে সাবান টাবান যেরকম হ্যান্ড ওয়াশ ওইগুলো সব দিয়ে তারপরে হাত পা ধুয়ে দেন আমি যে কোনো খাবার জিনিসে হাত দিই বা ঘরের কোনো জায়গায় বসে টসে, এগুলো একটু মেনটেন করি। এই জন্য আমি লোকের বাড়ি গেলেও এক চেয়ার বা সোফা ছাড়া বিছানায় তো বসেই না, কারণ এটা উচিতই না। কারোর বেডরুমে গিয়ে যদি অনেকের বাড়ি আছে যে বেডরুমে ভরসা, সেক্ষেত্রে তোমার বেডেই বসতে হয়। তো সেক্ষেত্রে আমি মানে নিজে থেকে ইউজ করতে যাই কোনো চেয়ার বা টুল এই জাতীয় জিনিস, যাতে বেডটাকে অ্যাভয়েড করা যায়। এটা যদি সবাই নিজের মধ্যে অ্যাওয়ারনেসটা রাখে তাহলে আমার মনে হয় জামটা ছড়াবে না। আর এই যে বিভিন্ন ভাইরাল ফিভার, সর্দি কাশি এখন হচ্ছে এই ওয়েদারে, সেটাও কিন্তু এত ছড়িয়ে পড়বে না। যে পরিমাণ হচ্ছে না ভাইরাল সর্দি কাশি, চট করে কিন্তু ছাড়ছে না, এবং অ্যান্টিবায়োটিক খেয়ে প্রচণ্ড মানুষ দুর্বলও হয়ে পড়ছে ঠিক পুজোটার আগে দিয়ে। যাই হোক, এগুলো তো দেখতেই পাই আমরা ম্যান্ডির ব্লগিংয়ে বিনা পয়সায় এই নোংরামোগুলো। যাই হোক, রান্না করে আর বলে ভাই তোমরা নজর দিও না। কে নজর দেয় ওইসব রান্নায়? দেখলেই মনে হয় ইস ওটা খায় কি করে, ওই মাছের তেলে অতগুলো তেল পেটে দেয় কি করে, যার নাকি পেটে এরকম প্রবলেম আছে। যাই হোক, দিনের শেষে মা তো চলে গেল। তারপরে এরা বিকেলবেলা বেরোলো রাস্তায় চা খেতে, মানে চড়ানে মাসি আর কি যাকে বলে, বউও চড়ানো বড় চড়ানো, বোঝাই যায় যে এরা এককালে কীরকম টই টই মানে পাবলিক ছিল। আরে একটা কিন্তু ঠিক, যারা মানে নিজেরা মানে কি বলবো, নিজেদের মধ্যে সম্বন্ধ করে অর্থাৎ প্রেম করে বিয়ে করে, এবং এইরকম যেরকম গল্প শুনেছিলাম এদের প্রেমের, মানে স্কুল কলেজের টিউশনের প্রেম, তো তারা যে এরকম চড়ানি টাইপের হবে আমার মনে হয় ম্যান্ডি আর স্যান্ডিকে দেখে তো বোঝাই যায়। তো আমি অ্যাকচুয়ালি মনে করি এদের মেয়েকে এরা সামলে রাখতে পারবে। তো কিছুদিন আগে একটা কমেন্টস দেখেছিলাম, যদিও কমেন্টসটা আমার কাছে নেই, তার জন্য আমি তোমাদের উল্লেখ করতে পারছি না, যদি থাকতো অবভিয়াসলি আমি তোমাদের উল্লেখ করতাম যে ম্যান্ডি আর স্যান্ডির যেভাবে রিলেশন হয়েছিল ঠিক সেইভাবে তাদের মেয়েকেও লোকেট করা হচ্ছে, কিন্তু তার যেহেতু সঠিক ওয়েতে কোনো প্রমাণ আমার কাছে নেই, সেই কমেন্টসটাও আমি রাখতে পারিনি, সেই জন্য আমি সেটার উল্লেখ করছি না, ঠিক আছে? কারণ দেখো, কোনো বাচ্চাকে নিয়ে বলাটা আমি মোটেও পছন্দ করি না, আর যে বলেছে সেটা তার নেচারের ব্যাপার, কারণ ও তো এখনও শিশু, ওর এখনও কিছু তৈরি হয়নি। কিন্তু বাবা মার এইরকম দেখে ওরও যে অ্যাটিটিউড এরকম ভবিষ্যতে হবে বা মনে এরকম ধরনের ওরও আশা জাগবে না, এটা কিন্তু অমূলক হতে পারে না, তাই না? আমরা বলতেই পারি। আর এসব ক্ষেত্রে দেখাই যায় যাদের বাবা মা এইভাবে নিজেরা রিলেশন করে বিয়ে করে, সেক্ষেত্রে তাদের ছেলে মেয়েদেরও এতে 99.9% চান্স থাকে এইভাবে তারা বিয়ে করবে, ঠিক আছে? সম্বন্ধ করে বিয়ে ক্ষেত্রে হওয়ার চান্সই থাকে না। যাই হোক, ম্যান্ডি, স্যান্ডি এবং ম্যান্ডির মা দর্শক এবং ক্রিয়েটারদের কথা নিয়ে যে নিজেরা চর্চা করে, আলোচনা করে, ইয়ার্কি করে এবং সেটা ব্লগিংয়ে আবার বলে, হ্যাঁ, মানে তোমার সেটা দেখতে পাচ্ছি। বিশেষ করে কমেন্টস বক্সে ম্যান্ডিকে তো কম খাওয়ার জন্য রাক্ষসী কথাটা শুনতে হয়নি, সেগুলো ওরা নিজেরাই নিজেরা বলে হাসাহাসি করে খিল্লি ওড়াচ্ছে। কাদের? নিজেদেরই ভিউয়ার্সদের। অথচ যে ভিউয়ার্স এদেরকে ভিউজ দেয় তাদের খিল্লি ওড়াতে এদের 2 সেকেন্ডও লাগে না। আরেকটা জিনিস না বললেই নয়, ম্যান্ডির বাড়িতে একজন ভিউয়ার্স এসেছিল। তো কিছুদিন আগে একটা ভিউয়ার্স এসে রীতিমতো একটা গন্ডগোল সৃষ্টি হয়েছিল, তাকে আপ্যায়ন করেনি, তাকে বাড়িতে ঢুকতে দেয়নি, তার সঙ্গে ঠিকমতো কথা বলেনি, এই নিয়ে সেই ভিউয়ার্স অনেক সোচ্চার হয়েছিল। তো এই আরেকটা ভিউয়ার্স এসে উপস্থিত হওয়াতে তাকে নিয়ে ম্যান্ডি রীতিমতো একটা ঠোকাঠুকির মতো ভিডিও করলো দেখলাম। সেখানে বলছে, দেখো এই ভিউয়ার্সটা আমার জন্য কত গিফটস নিয়ে এসছে, তো তাই জন্য আমি তাকে ঘরে বসতে দিয়েছি, এসির হাওয়া খাওয়াচ্ছি, কোল্ড ড্রিঙ্কস খাইয়েছি। তো সেই ভিউয়ার্সটাও সেই রকমই বোঝা গেল ম্যান্ডিকে তাল দিচ্ছিল। আচ্ছা, এইবার বলি সে কি নিয়ে এসছে, অর্থাৎ ম্যান্ডি কোনগুলোকে গিফটস বলছে, কতগুলো ঠাকুরের আসন, ঠিক আছে, সম্ভবত সে নিজে বানায় বা বিক্রি করে এরকম কিছু হবে। তো সেই রকমই ম্যান্ডি তো যেখানে বিজনেসের একটা সূত্র থাকে তাদের সঙ্গে যোগাযোগ রাখতে চায়, তো সেখানে এর চ্যানেল নেই, কাজেই এই ভিউয়ার্সকে দেখাতে আমার মনে হয় ম্যান্ডির কোনো সমস্যা নেই। আর যে ভিউয়ার্স কিছুদিন আগে তার বাড়িতে এসে অসম্মানিত হয়েছিল সেই ভিউয়ার্সের চ্যানেল ছিল, ঠিক আছে। তো সেটাকে নিয়ে একদিন বলবো তোমাদের বলেছিলাম, কিন্তু আমার বলা হয়নি। তো অবভিয়াসলি নেক্সট কোনো ভিডিওতে আমি বলার চেষ্টা করবো। ম্যান্ডির পোল খুলতে গেলে এইসব ভিডিও তো করতেই হয়। তো সেই আসনগুলোকে দেখালো, বেশ 6-7টা আসন ঠাকুরের। তো সেগুলোকে দেখাবার পর সেই ভিউয়ার্স বলছে আমি শুধু গিফটস দিইনি, আমি বদলেও গিফটস পেয়েছি, অর্থাৎ ম্যান্ডি তাকে একটা নাইটি গিফট করেছে। তো এখানে আমরা এটা এভাবেও ধরতে পারি যে ম্যান্ডির জন্য সেই ভিউয়ার্স কতগুলো আসন নিয়ে এসেছে, তার বদলে ম্যান্ডি তো তাকে কোনো পয়সা কড়ি দেয়নি, মানে আসনের পরিবর্তে আসনের দাম এগুলো দেয়নি। তো সেই ক্ষেত্রে ম্যান্ডি মনে করেছে সেটা না দিয়ে যদি আমি নাইটি তো তুলি, অর্থাৎ আমি নাইটি তো কিনছি, তো সেখান থেকে যদি একটা নাইটি তাকে দিয়ে দিই, তো এই আসনের থেকে বেশি দাম হয়তো তাকে আমি দিয়ে দিলাম, অর্থাৎ নেয়ার পরিবর্তে দেওয়া, অর্থাৎ Give n take policy. তুমি আমাকে দিলে, তার বদলে আমি তোমায় দিলাম। এইরকম পলিসিতে যারা চলে তারা যে কি মতলবী সেটা তোমাদের সামনে আশা করি তুলে ধরতে পারলাম। কাজেই আরেকটা কথা আবারও মনে করিয়ে দিই, এও একজন ভিউয়ার্স, মনে হয় এর চ্যানেল নেই, তার জন্যই এইভাবে হেসে হেসে ভিডিও করে তাকে দেখাতে ম্যান্ডির কোনো সমস্যা হয়নি, ঠিক আছে? যতই হোক এখানে ওই ভিউয়ার্সটা ম্যান্ডির প্রোপাগান্ডাই করতে দাঁড়িয়েছিল। ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার আসবো। কেমন লাগলো অবশ্যই জানিও, কারণ ম্যান্ডির পোল খোলা দরকার, আমি আবারও বলছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, হাইপ করো। এখনকার জন্য এইটুকু। ভিডিওগুলো তোমরা বেশি বেশি করে দেখো আর শেয়ার করো। আমি চাই এই মুখোশধারী ব্লগারের পোল খুলতে, কারণ এ প্রচণ্ড নোংরা মানসিকতার ব্লগার। প্রতিটা ভিডিও, প্রতিটা ব্লগ এর প্রমাণ দিয়ে যাচ্ছে। তো এখনকার জন্য এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye.